নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গিয়েছি। তো দেখো, এটা শুক্রবার সকালবেলা। তো সকালবেলা আমরা গিয়েছিলাম একটু রেশনে। তো শুক্রবার দিন আর শনিবার দিন মিলিয়ে দুটো ব্লগ মিলিয়ে একটা ব্লগ দিচ্ছি তোমাদের সামনে ছোট্ট করে। তো দেখো, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। তো যাই হোক, দেখো রেশনে গিয়েছিলাম, রেশনটা তুলে নিয়ে এলাম, কারণ এ মাসে রেশন তোলা হয়নি, তো সেই জন্য তো রেশনটা তুলে নিয়ে বাড়ি চলে আসবো। এদিকে দেখো খুব সুন্দর মাছ বিক্রি হচ্ছিলো, আসার সময় দেখলাম, তো সেই জন্য একটুখানি মাছ নিয়ে নিলাম। কাতলা মাছ, বেশ জ্যান্ত মাছ ছিল, তো সেই জন্য নিয়ে নিলাম। তারপর বাড়িতে চলে এসেছি, তো 11টা বেজে গিয়েছিলো তখন, ওদিকে খিদেও পেয়েছে, তো ঝটপট কী বানাবো, তো যাই হোক এটা বানিয়ে নিলাম। রুটি ছিল, তো দেখো একটুখানি ডিমটা ভেজে তারপরে একটুখানি এপিট ওপিট করে তারপরে একটুখানি চিজ দিয়ে তো এটাই চা দিয়ে খেয়েছিলাম, দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। তো যাই হোক, লঙ্কাটা মানে মুখে পড়বে, আরও বেশ ভালো লাগে, আর চিজটা তো বেশ ভালোই লাগে। তো আজকে একটা নেমন্তন্ন আছে আমাদের, তো ছেলে তো আর নেমন্তন্ন বাড়ি গিয়ে কিছু খায় না, তো ওর জন্য রান্না করতেই হবে। তো সেই জন্য একটুখানি খিচুড়ি বানিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য তো খিচুড়ি, মাছ ভাজা আর এই আলু ভাজা দিয়ে ওকে খাইয়ে দিলাম। তো দেখো রেডি হয়ে গেছি, তো আমরা যাব ঘুরু ঘুরু করতে। তো এদিকে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো, তো যাই হোক ওইভাবেই গিয়েছিলাম আমরা। তো একজনের সাধ ছিল, তো এটা আমার একটা যাই বলতে পারো, তো যাই হোক তার বাড়িতে গিয়েছিলাম। তো দেখো বাড়ির বেশ সুন্দর আয়োজন হয়েছিল, সাজিয়েও ছিল খুব সুন্দর, তো সেটাই তোমাদের সামনে একটুখানি দেখিয়ে দিলাম। তো খাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। ও খাওয়ার ভিডিও নেওয়া হয়নি, কারণ কেউ ভিডিও করার নেই, তো সেই জন্য। তো দেখো বা রাত্রেবেলা এসে আমি আবার রান্না করেছি, তো এটাই ছিল রাতের প্লেট। এটা হলো পরের দিন সকালবেলা। তো দেখো খাওয়া দাওয়া থেকে শুরু করছি, কারণ সকালবেলা চোখ ডলতে ডলতে চলে গিয়েছিলাম রান্নাঘরে, কারণ ওর বাবা বললো খেয়ে বেরোবে। তো দেখো আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, ওর পাপার খাওয়াও হয়ে গিয়েছে। তারপরে দেখো ভিডিওটা করেছি, কারণ চলে গিয়েছিল ও। তো তারপর তো দেখো আজকে কী কী রান্না করেছি। আজকে আমাদের নিরামিষ ছিল, তো দেখো সাদা ভাত বানিয়েছিলাম প্রেশার কুকারে সাদা ভাত, তো এটা খেতে বেশ ভালো লাগে। তারপর সবজি ডাল করেছিলাম, আর বিভিন্ন রকমের ভাজা করেছিলাম, পটল ভাজা, আলু ভাজা, আর একটা পাঁচমিশালি ভাজা করেছিলাম, মিক্সড ভেজ, সব সবজি মিলিয়ে। আর ভেজ ডালের সঙ্গে এটা খেতে দারুণ লাগে। তারপরে করেছিলাম সয়াবিন আলুর তরকারি। দেখো এটা রান্না হওয়ার পরে তারপরে আমরা টিফিন খেয়েছি, আমি আর আমার ছেলে, তোর পাপা খেয়ে চলে গেছে। তারপরে দেখো তোমাদের সামনে লাঞ্চ থালিটা আমরা যখন খাচ্ছিলাম তার আগে ঠিক এটা সাজিয়ে দিলাম, কারণ প্রতিদিন তোমাদের সামনে এভাবেই পরিবেশন করি, তো সেই জন্য। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। লাঞ্চ থালি ছিল এটা আজকের শনিবারের একদম সম্পূর্ণ নিরামিষ লাঞ্চ থালি। স্যালাড দিয়ে ভাতটাকে সাজিয়ে দিয়েছিলাম, আর দেখো সব রকম ভাজা দিয়ে দিয়েছি, ডালও দিয়ে দিয়েছি, আর একটু চাটনিও করেছিলাম, কারণ চাটনি খেতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য। আর নিরামিষের দিনে একটু চাটনি হলে বেশ ভালোই লাগে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য কোনো ব্লগে।